এই যে বলছিলাম না, ফল চলে আসবে অলরেডি। এই যে একটা এসে গেছে, ঠিক আছে? এখানে তা এসে একটা চুরি হয়ে গেছে, চোরেও খাবে না। আচ্ছা, আচ্ছা, সরি। এই যে আছে, আরো দেখাইতেছি, আমাদের সাথে থাকেন, থাকেন। আজকে কোনো মিনমিন হবে না, যা বলবো সত্যি বলবো, কোনো মিনমিন করা যাবে না, আমরা মিনমিন করবো না। আমি বলছিলাম না, যখনই আমার ফল বাগানে ফল আসবে আপনাদের সাথে শেয়ার করবো। ধৈর্য ধরেন, সব দেখাইতেছি। কষ্ট করলে সব ফল। এই যে, এই যে যদি দেখাই একটা ফল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে কত বড়, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে, এই যে আরেকটা, এগুলো কষ্টের ফল, কর্ম করলে ফল পাওয়া যায়, রাইট না? কর্ম করছি বিধায় দেখছেন, এই যে আরেকটা, মাশাআল্লাহ। আরো দেখাবো, আরো দেখাবো, ওখান দিয়ে আসো, আরো দেখাবো। এই যে, এই যে ফল দেখছেন, এই যে আমি এগুলা বন্ধুরে কাটিয়ে লাগতো। এই যে, এই যদি দেখাই, এই যে আরেকটা, এই যে দেখো, দেখো কত দারুণ ফল, দেখছো? সব এই যেগুলা কষ্ট করতে হয়। এই যে কুমড়া গাছ অলরেডি আসি গেছে, তারপরে এটা কি টমেটো, টমেটো গাছে হয়ে গেছে, মূলা গাছ এসে গেছে। এইদিকে যদি আর একটু দেখানো যায়, ওই যে কেলা গাছ, কেলা গাছটা দেখো, ও কেলা দিচ্ছে, ধরা আছে। কেলা গাছে কেলা দেখাইছো? ওই যে, ওই যে, ওই যে থোড়া আছে। আচ্ছা, আচ্ছা। এই যে, এই যে, এই যে ঝুমটা, এই দেখো, এই আরেকটা। দেখা যায়? এই যে।
হ্যাঁ, এগ্রিকালচার অফিসার, হ্যাঁ।
এগুলো কর্ম করে তো এমনি আসে না, কষ্ট করতে হবে। এই যে।
হ্যাঁ, ফর্মালিটি, হ্যাঁ,
ফর্মালিটি, এগুলো খাইলে শক্তি, এগুলোর কোনো ভেজাল নাই, এগুলো আমাদের নিজস্ব ফল। সবাই বলবো বেশি বেশি গাছ লাগান এবং বিভিন্ন কুমড়া গাছ, আম গাছ, জাম গাছ লাগাইবেন, বিভিন্ন আইটেমের ফল খাইতে পারবেন। কোনো ফরমালিন, এগুলো সব শক্তিশালী, ভালো জিনিস। আপনার সাথে শেয়ার করলাম, দোয়া করবেন। এ মিলে কষ্ট করলে ছোটখাটো একটা জায়গার মধ্যেও ভালো কিছু করা যায়, যদি চেষ্টা, ধৈর্য থাকে, খেতে পারবেন। দেখতেছেন না কত সুন্দর, এই যে যদি আর একটু দেখাই, এই যে কত সুন্দর লাগতেছে দেখতে, খাওয়া বড় কথা না, দেখতে কত সুন্দর লাগতেছে। এই যে, এই যে, এগুলো কিন্তু এমনি এমনি হয় না, এগুলো কষ্ট পরিশ্রম করার বিনিময়ে। যে আমার ইয়ে গাছ এসে গেছে, মূলা গাছ।
ফেসবুকে দিছো নি?
এগুলো এমনি এমনি ইয়ে না।
এই কথা কইছি, এই কথা উঠে না।
এই যে দেখছেন কত সৌন্দর্য লাগতেছে, অল্প ছোট্ট একটা জায়গা অথচ কতগুলো ফল হয়েছে, এমনি এমনি হয়নি, এগুলো কষ্ট করতে হয়। ওকে, শুধু আপনার শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি দোয়া করবেন, আরো সামনে যাতে আরো ফল আসে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন।